এলাকার বাসিন্দাদের জন্য এক সুখবর, আর কান্দি, সালার বা ভরতপুর নয়, এবার সর্বদা সু-পরিষেবা দেওয়ার অঙ্গীকার নিয়ে আপনাদের দোরগোড়ায় হাজির হলো নতুন ঠিকানা কাজী হার্ডওয়ার অ্যান্ড ট্রেডার। শনিবার বিকেলে তালগ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। প্রতিষ্ঠানের কর্ণধার রমজান কাজীর শ্রদ্ধেয় পিতা আশরাফুল কাজী ফিতে কেটে এর শুভ উদ্বোধন করেন। এলাকার মানুষের ভিড়ে উদ্বোধনী অনুষ্ঠানটি ছিল জমজমাট। উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য রয়েছে এক বিশেষ আকর্ষণীয় ছাড়। উদ্বোধনের দিন থেকে আগামী তিন দিন ব্যাপী কাজী হার্ডওয়ার অ্যান্ড ট্রেডারে মোটর ও পাইপ সেটিং কেনাকাটার ওপর থাকছে এই বিশেষ ছাড়। প্রতিষ্ঠানের মালিক রমজান কাজী জানিয়েছেন, এখানে গ্রাহকরা অতি সুলভ মূল্যে এবং উচ্চমানের শিক, সিমেন্ট, ইট, বালি, পাথর, মোটর, পাইপ, জানালা ও দরজা ফিটিংস, স্যানিটারি সামগ্রী সহ সব ধরনের হার্ডওয়্যার ও নির্মাণ সামগ্রী খুঁজে পাবেন। আপনার নির্মাণের সব সামগ্রী এখন এক ছাদের নিচে, আর নয় অতিরিক্ত খরচ বা দূরত্বের ঝামেলা। দ্রুত ও নির্ভরযোগ্য পরিষেবার অঙ্গীকার নিয়ে কাজী হার্ডওয়্যার অ্যান্ড ট্রেডার এখন আপনার সেবায় নিয়োজিত। তাই আর দেরি না করে আজই চলে আসুন খরিন্দা দেচাপড়া অঞ্চলপাড়া, ভরতপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর eight nine two seven two zero nine six zero three অথবা eight nine two six five nine eight one two one.
আর এ তো ছেলে হিসাবে খুবই ভালো। আর কি বলবো, আর এই যে দোকানটা হয়েছে দেচাড়া খরিন্দার মাঝে, এর সুখ সুবিধা বলতে এর রেটটাও কম থাকে। আমি তো কারবার করছি, আগেও করেছি, অন্যান্য দোকানের থেকে অনেক, ভরতপুর থেকেও অনেক রেট কম আছে আমার মনে হয়। আমি স্কুলের তো সব জিনিসপত্র এর কাছে নিই, আর কোয়ালিটি খুবই ভালো।
মালের কোয়ালিটি কি বলবেন এলাকার যারা কাস্টমার আছে?
তাদের তো বলবো যে নতুন দোকান, আমারই ছাত্র করেছে, তা একবার ওর কাছে এসে একবার ব্যবহার করে দেখেন, কেউ ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আপনার নাম,
আমার নাম নাসির উদ্দিন আহমেদ, বাড়ি খরিন্দা।
বাড়ি?
এখানে আমাদের একটু ইয়ে ছিল, মিটিং মতো ছিল, মিলাদ হইলো, চালু শুরু হলো। আর সব কিছু মাল যেটা আমাদের ডিলার বললো যে সব মাল সুবিধা পাচ্ছি, এটা সত্যি। বাজার হিসাবে সব মালে আমাদের রেট এখানে কম আছে, আর ব্যবহার দেখে বা মাল দেখে নিঃসন্দেহ কোয়ালিটি ভালো।
কম আছে। কি বলবেন এলাকার যারা এরকম তো দোকান চায়, যাদের মালের প্রয়োজন, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, তারা অবশ্যই বলবো যে মাল এখানে রেট কম পাওয়া যাবে, মাল ভালো পাওয়া যাবে, কম রেটে মালটা পাওয়া যাবে, ব্যবহারও ভালো, কোনো সমস্যা নাই, মাল গ্যারেন্টি, মালের কোয়ালিটি খুবই ভালো। আর রেট সব ভরপুর এত মানে আমাদের এখানে রেট কম, সব মালে রেট কম পাচ্ছি।
কি নাম আপনার, বাড়ি আপনার?
আমার নাম রফিক শেখ, বাড়ি দিয়ে চাপড়া।
আপনারা আসুন কাজী হার্ডওয়্যার অ্যান্ড ট্রেডারে এবং ন্যায্য মূল্যে জিনিস নিয়ে যান। প্রত্যেকটি জিনিস অরিজিনাল কোয়ালিটি পাবেন এবং সেই সঙ্গে পাবেন বিশ্বস্ততা। এখানে কোনো ডুপ্লিসিটি হবে না, আপনারা অরিজিনাল কোয়ালিটি পাবেন এবং মাল খুবই ন্যায্য মূল্যে পাবেন এবং সর্বদা সুপরিষেবা দেবার অঙ্গীকার কাজী হার্ডওয়্যার অ্যান্ড ট্রেডারের পক্ষ থেকে।
কি কি মাল আপনার এখানে পাওয়া যাবে হার্ডওয়ারে?
এখানে পাবেন শিক, সিমেন্ট, ইট, বালি, পাথর, তাছাড়াও পাবেন আপনার পাইপ লাইনের যাবতীয় ফিটিংস, মোটর ট্যাঙ্কি থেকে শুরু করে বাথ ফিটিংস, স্যানিটারি ফিটিংস সব পেয়ে যাবেন। এছাড়া আপনারা পাবেন এশিয়ান পেইন্টসের অরিজিনাল মাল।
আর এসএন পেন্টসের কি পাওয়া যাবে?
এশিয়ান পেইন্টসের যাবতীয় কালার, এশিয়ান পেইন্টসের যত প্রকার কালার হয় আপনারা এখানে পেয়ে যাবেন এবং খুবই যৎসামান্য যত মানে খুবই সুন্দর দামে পাবেন এবং তার জন্য মানে অনেক কনসিডার করা হবে।
আচ্ছা আচ্ছা, এই ওই যে আজকে উদ্বোধন হলো, এই উদ্বোধন উপলক্ষে কোনো সুযোগ সুবিধা কি কাস্টমার পাচ্ছে?
অবশ্যই পাবে। যদি কেউ মোটর ফিটিংসের মাল নেন তার উপরে বিশেষ ছাড় থাকছে,
কীরকম?
বিশেষ ছাড় থাকছে। মোটর কিনলে তার সঙ্গে একটা দেড় হাজার টাকা দামের একটা স্পেশাল অফার থাকছে। মোটর কিনলে দেড় হাজার টাকা ডিসকাউন্টের ওপর অফার থাকছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার যোগাযোগের ঠিকানা
Kharinda, Dechapara, Anchalpara, Bharatpur, Murshidabad. Mobile number eight nine two seven two zero nine six zero three.
কি? নাম আপনার?
আমার নাম রমজান কাজী,
রমজান কাজী। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়িন্দা।